বড়া খেতে আমরা অনেকেই পছন্দ করি। তো চলুন আজকে একটা নতুন ধরনের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি সজনের ফুল। তো হ্যাঁ, আজকে আমি সজনে ফুলের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্য বড়ার থেকে এই বড়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর এর টেস্টটাও কিন্তু আলাদা। একবার খেলে মনে হবে যেন এই বড়াটা বারবারই খায়। আর এই সজনে ফুল এই টাইমেই পাওয়া যায়, শীতের সময় পাওয়া যায়, তাই মিস না করে অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে ফেলবেন। দু চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আর এই বড়ার টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলা বড়াতে দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আর ভিডিওটি কিন্তু পুরোটাই দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না। এবার একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। এখন জল ব্যবহার করছি না, যেহেতু এটা টাইট করে মাখবো তার জন্য এটাকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন মনে হয় তবেই আমি জল দেব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyankas Home Creation আপনাদের সকলকে স্বাগত জানাই। যতটা সম্ভব জল না দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে বড়াটা কিন্তু অনেক খাস্তা বা মুচমুচে হয়। আর জল দিয়ে দিলে বড়াটা একটুকু গ্যাদগেদে হয় বা একটুকু নরম হয়, আর ওই বড়াটা খেতে এতটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন একটু জল না দিয়ে মাখার। এখানে মনে হচ্ছে বেসনের পরিমাণ একটু কম লাগছে, আবারও আমি এখানে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। আর যদি কেউ এই সজনে ফুলে বড়া না খেয়ে থাকেন তবে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা আর অসাধারণ। পেঁয়াজের মধ্যে লবণ পড়লে এমনিতেই জল ছাড়তে শুরু করে, দেখুন জল না দিয়েই কত সুন্দর টাইট করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এবার বড়াটাকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই আমি বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অন করে নেব এবার। আর যে কোনো ভাজাভুজি করতে গেলেই প্রথমে কড়াই আর তেল ভালো করে গরম করে নিতে হয়।
কড়াইটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। এটা আপনি সর্ষের তেলেও ভাজতে পারেন, তবে যে কোনো ভাজাভুজি সাদা তেলেই ভালো লাগে। তেলটাকে এভাবে চারিদিকে আমি ছড়িয়ে নিলাম, তাতে বড়াগুলো যাতে না লেগে যায়। এবার এটাকে বড়ার শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপি নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। এটা ডিপ ফ্রাই করেও ভাজা যায়, তবে চেষ্টা করবেন যতটা পারবেন তেল কম খাওয়ার, তাই আমি এটাকে কিন্তু কম তেলেই ভাজছি। এইভাবে একবার খুন্তা দিয়ে নাড়িয়ে দেখে নেবেন যে এক সাইড ভালো করে হয়েছে কি না। এক সাইড হয়ে গেলে তারপর উল্টে নিতে হবে। দেখুন এক সাইড হয়ে গিয়েছে, এবার আমি এটাকে উল্টে নিলাম। যে কোনো ভাজাভুজি করলে গ্যাসের ফ্লেমটাকে লো করে ভাজলেই কিন্তু ভালো করে কুক হয়, ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়। তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে দিয়েই ভাজছি। আর যদি এটা হাই ফ্লেমে দেওয়া যায় তাহলে কিন্তু এটা ভালো করে ভেতর থেকে সেদ্ধ হবে না। যে এক্সট্রা তেলটা আছে এইভাবে একটু ছড়িয়ে নিলাম চারিদিকে, এরপর এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে খুন্তার সাহায্যে এভাবে একটু চেপে দিলাম, যাতে বড়াগুলো ভালো করে ভেতর থেকে সেদ্ধ হয়। আর এই সজনে ফুল তো বাজারে খুবই কমই পাওয়া যায়, যদি কেউ পেয়ে থাকেন তাহলে একবার এইভাবে বড়া বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেলে মনে হবে যেন বারবারই খাই। বড়া তো আমরা অনেকেই অনেকভাবে বা অনেক কিছু দিয়েই বানাই, একবার এইভাবে সজনে ফুলে বড়া বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা অন্য বড়াদের তুলনায়। আর এই বড়াগুলো আপনি শুধু মুখেও খেতে পারবেন বা ভাতের সঙ্গেও খেতে পারবেন। আর এই সজনে ফুলের বড়া আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। তাই এখন কম বেশি হলেও বাজারে কিছু সজনে ফুল পাওয়াই যায়, তাই একবার এইভাবে সজনে ফুল এনে বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বড়াগুলো কিন্তু চারিদিক ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন, আর ভেতর থেকে ভালো করে সেদ্ধও হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা প্লেটের মধ্যে বড়াগুলো তুলে নেব। ব্যাস, প্লেটে তুলে নিলেই গরম গরম পরিবেশন করার জন্য রেডি সজনে ফুলের বড়ার রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।